হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। অদিতি লাইফস্টাইল চ্যানেলের পক্ষ থেকে সকলকে ভালোবাসা অভিনন্দন জানাই। পুচুমা দেখুন বল নিয়ে খেলা করছে, স্নান হয়ে গেছে, ডাল ভাত খাচ্ছে আর বল খেলা করছে। আসো পুচুমা, একটু হাম খেয়ে যাও। আসো, ডাল ভাত খেয়ে যাও, আসো। এই যে ডাল ভাত, আসো। এই ভাতের মধ্যে পড়ে যাচ্ছিল এক্ষুনি। চলে এসো, চলে এসো, হাম হাম হাম, এসো এসো। পুচুমা খাবে না বলে ওখানে কেমন নাচ করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। খেতে ইচ্ছা করছে না? গরমের মধ্যে ভাল লাগছে না খাবার খেতে? এসো এসো, যা না না, ওই
কিন্তু পটি ক্যামেরাটা দিয়ে দিই।
হ্যাঁ, হাম বাবা আছে, ছোনা বাবা আছে।
যা
পা দিয়ে মারছ?
যা, জঙ্গলে চলে গেছে, জঙ্গলে চলে গেছে।
ইলে বাবা লে বাবা লে, যা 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 যা, ধর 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 ধর, এই না, মারো বল, মারো বল, মারো।
ভাইকে পিঁপড়ি কামড়াচ্ছে। আস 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 আস, বলতে থাক।
হাঁটা, হ্যাঁ কি ঢং জানে। হ্যাঁ দেখুন বন্ধুরা কেমন পিছিয়ে যাচ্ছে, সামনে আগাচ্ছে, পেছনে পিছাচ্ছে, সামনে পিছাচ্ছে, পেছনে পিছাচ্ছে, মানে খুব দুষ্টু হয়ে গেছে।
<laughs> দুষ্টুমি দুষ্টুমি
আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। পুচুমায়ের আপনারা পাশে থাকুন। দেখুন কি অবস্থা, ধুলোর মধ্যে আবার গড়াগড়ি দিচ্ছে, ওর মধ্যে বসে পড়েছে থাপ্পড় দিয়ে। স্নান করে উঠেছে, মাথায় এখনো গামছা খোলা হয়নি, চুলগুলো পুরো ভেজা, বড় বড় চুল তো।
সবাই বলে।
আসো আসো তো, পিপি কামড়ে দিল। পিঁপড়ের ভয় দেখালে একটু ভয় পায় মাঝে সাঝে, কিন্তু প্রচন্ড সাহস। ও পিঁপড়ে ধরে মেরে দেবে। ওই যে পিঁপড়েকে মারছে, এই ফাঁকে আমি একটু খাইয়ে দিলাম। বাবা ছুচি, আবার ধরেছি, আবার ধরেছি। না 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 না, হাম খেয়ে না, হাম খেয়ে তারপরে, হাম খেয়ে নাও তারপরে যাও, আবার একটু নাচি নাচি করে আসো, যাও। আবার চলে আসো, বল মারো, বল মারো, পা দিয়ে, পা দিয়ে মারো। চলো।
ওই বাবারে, ওই বাবারে।
কেন?
তা না না, তা না না, তা না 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 না।